আমরা সবাই ঘুরছি এই বিশ্ব, ঘুরে ঘুরে দেখব অনেক মজার দৃশ্য। আমরা সবাই ঘুরছি, ঘুরে ঘুরে দেখব,
জানার আছে অনেক কিছু, দেখে দেখে শিখবো।
আমরা এখন এসে পৌঁছেছি MAROSTICA-র সেই ঐতিহাসিক দুর্গের সামনে।
1454 আঙ্গারানোর রিনালদো ও ভাল্লোনারার ভিয়েরি দুজন রাজপুত যোদ্ধা, দুজনেই একই সাথে প্রেমে পড়লেন MAROSTICA রাজা তাদ্দেও পারিজিও এর রূপসী কন্যা লিওনোরার প্রেমে। লিওনোরাকে পেতে দুজন দুজনকে মল্লযুদ্ধে আহ্বান করলেন, কিন্তু রাজা তাদ্দেও চাইলেন না এই দুই বীর যোদ্ধা যুদ্ধে অবতীর্ণ হন। তিনি এদের কাউকেই হারাতে চাইলেন না। তিনি ঘোষণা করলেন, ভেনেতো রিপাবলিকান আইন অনুযায়ী কাউকে আঘাত করে হত্যা করা যাবে না। যেহেতু এর আশঙ্কা রয়েছে, তাই তিনি এক রাজকীয় দাবা খেলার আয়োজন করলেন এবং এই খেলায় যে জয়লাভ করবে সেই লিওনোরার বাগদত্তা হবে। তিনি আরো ঘোষণা করলেন, পরাজিত ব্যক্তির হাতে তুলে দেওয়া হবে লিওনোরার ছোট বোন ওলদ্রাদাকে। ছোট্ট দুর্গ সামনে তিনি এক বিশাল দাবার ছক তৈরি করে আয়োজন করলেন এই প্রতিযোগিতার। সেই আগের মতো রাজকীয় পরিবেশ ও ভঙ্গিমায় আজও অনুষ্ঠিত হয়ে থাকে সেই ঐতিহাসিক দাবা খেলা।
পেছনে যে দাবার ছকটি দেখতে পাচ্ছেন, এটি সেই ঐতিহাসিক ছক যার ঘুঁটি হিসেবে ব্যবহৃত হয়েছিল মানুষ।
Bianchi e neri, pronti armi, ale! Bianchi, usa! Bianchi e neri, abu! Davanti a tutti qua radunà el nobil misier.
আমরা সেই MAROSTICA দুর্গ দেখে চলে যাচ্ছি অন্য কোথাও।
জানার আছে অনেক কিছু, দেখে দেখে শিখবো।